আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফজরের সময় ঘুম থেকে উঠে দেখি আমার সুপুত্র আমার পছন্দের ইনডোর প্লান্টটা নষ্ট করে দিছে, মানে ভেঙে নোয়ায় রাখছে। তা আমি তো ভাবছিলাম গাছটা মনে হয় শেষ, এটা আর বাঁচানো যাবে না। তবে না, আলহামদুলিল্লাহ গাছটা ঠিক ছিল। তো আমি ওকে ভয় পেয়ে বারবার ডাকছিলাম, সিম্বু তুমি এটা কি করলা, কেন গাছটা ভেঙে ফেললাম? তো সে আমাকে পাত্তা না দিয়ে পোকা খুঁজতেছিল, মানে ওর কাছে আমার কথার থেকে পোকাটা বেশি ইম্পর্ট্যান্ট। আর ওরা না পোকা দেখলে হুঁশ থাকে না, মানে কে ডাকতেছে কে কি করতেছে ওর দেখার দরকার নাই, ওর পোকা খুঁজতে হবে। অনেক বাচ্চা তো পোকা খেয়ে ফেলে, তবে আলহামদুলিল্লাহ যে আমার সিম্বু পোকা খায় না। Simba কিন্তু অনেক পরিশ্রমী একটা বাচ্চা, ও সারাদিন অনেক কাজ করে। তো কাজটা শেষ করে সে খাবার খেয়ে একটু ঘুমিয়েছিল। তো আমি রেডি হয়ে ওকে আদর করছিলাম, কারণ আমি জানি আমি যদি ওকে না বলে বাইরে যাই তাহলে ও মানুষের বাচ্চার মতো আমার সাথে রাগ করে থাকবে। আর আমি বাইরে থেকে আসার পরে এমন একটা ভাব করবে যে ও আমাকে চেনেই না। তাই ওকে আদর করে বাইরে চলে আসলাম। আর অনেক কিছু কেনাকাটা ছিল, সেগুলো কেনাকাটা কমপ্লিট করছি। তো এখনও যারা ভিডিওটা দেখছেন তবে লাইক দিতে ভুলে গেছেন, কষ্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। সব কিছু কেনাকাটা করার পরে আমি ফুচকা কিনেছি, কারণ এটা আমি অনেক পছন্দ করি। আপনারা কে কে আমার মতো ফুচকা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বাসায় যাওয়ার সময় এই সুন্দরী চলে আসছে আমার সাথে, লিফটে উপরে যাবে খাবার খাওয়ার জন্য। তো ও কত স্মার্ট একটা বাচ্চা, ও কিন্তু লিফটে ওঠানামা করে সব সময়, মানে সিঁড়ি দিয়ে নামে না। তো ওর নাম সুন্দরী না, আমি ওকে ভালোবেসে সুন্দরী ডাকি, কারণ ও মাশাআল্লাহ দেখতে অনেক কিউট। তো আমি ভেবেছিলাম ওকে খাবার দিব, এজন্য নিয়ে আসছি, তবে সে আমার অপেক্ষা না করে বাসার ভিতরে ঢুকে গেল। সিম্বু আবার ডাকতে ডাকতে পিছনে যাচ্ছিল যে কেন আসছো তুমি আমাদের বাসায়। সুন্দরীকে হুমকি টুমকি দিয়ে আমার ছেলে ক্লান্ত হয়ে গেছে, তাই এখন টেবিলের উপরে শুয়ে আছে। তো ওকে আমি বলছিলাম যে বাবা তুমি কেন এমন করো, ও তো একটু খেতে আসে, ওর সাথে এমন করা উচিত না। তো সিম্বুর সাথে কথা বলতে বলতে দেখি এইদিকে রসগোল্লা বানানো হচ্ছে আজকে বাসায়। তো আমি চিন্তা করছিলাম যে আমি যদি শুরু থেকে থাকতাম তাহলে অবশ্যই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতাম। তো সেটা আর সম্ভব হচ্ছে না, কারণ আমি আসার আগেই অনেকগুলো কাজ হয়ে গেছে। এখন শুধু এগুলো চিনির শিরায় ভেজানো হবে। বাসায় বানানো মিষ্টি খেতে কেমন হবে সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাই অবশ্যই সাথে থাকুন। আর বেশ কিছু সময় জাল করার পরে মিষ্টিগুলো একদম পারফেক্ট হয়েছে, মানে অনেক সুন্দর ফুলে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। এখন এগুলো কয়েক ঘন্টার জন্য এভাবে ঢেকে রাখতে হবে। আর এইদিকে সিম্বু একটা মাছের পিছনে পড়ছে, মানে ওর জন্য বাসায় কোনো পোকা আসতে পারবে না, আসলেই ও মেরে ফেলবে। আমার আসলে ধৈর্য খুবই কম, তাই এত সময় আমি ওয়েট করতে পারবো না। এক ঘন্টা পরেই চলে আসছি মিষ্টি কেমন হয়েছে এটা দেখার জন্য।
আমাদের বাসায় কিন্তু এই প্রথম রসগোল্লা বানানো হয়নি, এর আগেও অনেকবার বানানো হয়েছে, তখনও পারফেক্ট হয়েছিল। আর আজকে দেখে মনে হচ্ছে যে আজকেও পারফেক্ট হয়েছে। এখন খেলে বোঝা যাবে কেমন লাগে খেতে। তো আমি না এরকমই যে আমাদের বাসায় যদি কিছু বানানো হয় সর্বপ্রথম দেখা যায় ওটা আমি ট্রাই করি, মানে আমি খুবই এক্সাইটেড থাকি যে ওটা পারফেক্ট হবে কিনা। আর এই বিষয়গুলো না, যেমন মিষ্টি, কেক, এগুলোতে একটু ভুল হলেই দেখা যায় নষ্ট হয়ে যায়। তাই আমি খুবই এক্সাইটেড থাকি, চিন্তায় থাকি যে পারফেক্ট হবে কিনা। তো আমি সিম্বুকে একটু এনে দিলাম, ওর সাথে আর কি দুষ্টামি করলাম। ও তো খাবে না, ও মাছ মাংসই খায় না, ও মিষ্টি কি খাবে। এত সুন্দর রসগোল্লা যদি ঘরেই বানানো যায় তাহলে তো দোকান থেকে কিনে খাওয়ার দরকারই হবে না। আপনাদের কাছে রসগোল্লাগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা দেখতে যতটা পারফেক্ট লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। আপনাদের সবার জন্য মন থেকে অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।